আসসালামু আলাইকুম, পঞ্চম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা করছি কিন্তু দশমিক ভগ্নাংশ অধ্যায় সাতের, তাই না? এবং তোমাদের যে পাঠ দশমিক সংখ্যা, তো গত ক্লাসে আমরা এটা শিখেছিলাম যে একে দশ দ্বারা গুণ করলে এবং একে দশ দ্বারা ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যায়, তাই না? তো আজ আমরা এই যে তোমাদের অনুশীলন একে আছে যে কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়, এই সমস্যাগুলো আজ আমি তোমাদের সমাধান করে দেব, ঠিক আছে? এই যে কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এটা তোমাদের সমাধান করে দেই। আমি লিখেছি তোমাদের খাতায়, খাতায় লিখেছি দেখো, কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়। তো এই ক্ষেত্রে আমরা কি গঠন করব দেখো, আমরা গঠন করব একটি সংখ্যা, সেই সংখ্যাটা হলো দুই দশমিক এক। এই সংখ্যাটা গঠন করব এখানে এইটার মধ্যে কতটি কতটি শূন্য দশমিক এক আছে, এই দুই দশমিক একের মধ্যে কতটি শূন্য দশমিক এক আছে এটা হলো আমরা বের করব, ঠিক আছে? অর্থাৎ শূন্য দশমিক এক আমরা অনেকগুলো শূন্য দশমিক এক যদি আমরা একসাথে করি তাহলে আমাদের দুই দশমিক এক হয়। তাহলে দুই দশমিক একের মধ্যে কতটি শূন্য দশমিক এক আছে এটা আমরা বের করব। এটা হলো আমাদের আজকের সমস্যা এবং সমাধান করব। তো এর মানে কি বোঝায় যে দুই দশমিক একের মধ্যে শূন্য দশমিক এক আছে কতগুলো, তার মধ্যে আমরা যদি এই শূন্য দশমিক এক এটা থেকে একটা একটা করে আলাদা করে সরাই, সরিয়ে সরিয়ে আমরা অনেকগুলো শূন্য দশমিক এক পাবো এবং সেটাই সেই অনেকগুলোই মিলেই হবে দুই দশমিক এক। এটা মূলত কি করতে হবে জানো? এটা মূলত এই শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এককে ভাগ করব। দুই দশমিক এককে শূন্য দশমিক এক দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব যে কতগুলো শূন্য দশমিক এক দুই দশমিক একের মধ্যে আছে, ঠিক আছে? এখন ভাগ করব, ভাগটা কিভাবে করতে হবে সেটা হলো বিষয়, তাই না? এখন আমরা ভাগ করব, তাহলে ভাগ হলো দুই দশমিক এক ভাগ শূন্য দশমিক এক। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা যখন দুই দশমিক এককে শূন্য দশমিক এক দ্বারা ভাগ করব, সেক্ষেত্রে আমাদের এই দশমিকটা উঠাতে হবে, দশমিকটা উঠাতে হবে। তাহলে আমরা দশমিকটা কিভাবে উঠাবো, তাই না? প্রশ্ন হলো দশমিকটা আমরা কিভাবে উঠাবো। এই দশমিক উঠানোর একটা নিয়ম আছে এই দশমিক ভগ্নাংশের যেই সমস্যাগুলো আছে তাতে, সেটা হলো আমরা এই দুই দশমিক এককে এবং শূন্য দশমিক এককে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করবো, যেহেতু দশমিক অঙ্ক আমরা কিন্তু গত ক্লাসে পড়েছি, দশমিকের সংখ্যায় আমরা কি করি, দশ অথবা দশ দ্বারা ভাগ করি অথবা গুণ করি, ঠিক আছে? দশ অথবা দশ দ্বারা ভাগ অথবা গুণ করি।
তাহলে সেই ক্ষেত্রে আমরা এই দশমিক বিন্দু আমরা রাখবো না, না রাখলে আমরা কি করব, গুণ করব, দশ দ্বারা আমরা গুণ করব। এই দুই দশমিক এক ভাগ শূন্য দশমিক এক, অর্থাৎ এখানে আছে ভাজ্য এবং ভাজক, আমরা ভাজ্যকেও দশ দ্বারা গুণ করব, ভাজককেও দশ দ্বারা গুণ করব। তাহলে আমরা কি করব, দুই দশমিক এক গুণ দশ, এটাকে ভাগ দেব শূন্য দশমিক এক গুণ দশ দ্বারা, ঠিক আছে? আমাদের কিন্তু ভাজ্য এবং ভাজক দুইটি সংখ্যাকে আমাদের দশ দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা যদি গুণ করি এখানে হয় দুই এক শূন্য, তাহলে শূন্য যেহেতু আমাদের দশমিক বিন্দু এখানে আছে, এক ঘর দশমিক বিন্দুর ডানে একটি সংখ্যা আছে, সেক্ষেত্রে আমাদের ডান পাশ থেকে একটি সংখ্যা আগে একটা দশমিক দেব, ঠিক আছে? এবার ভাগ, এটা গুণ করলে আমাদের হবে শূন্য এক এক শূন্য শূন্য এক শূন্য। এটা কীভাবে হলো? আমরা কিন্তু সংক্ষেপে গুণ করেছি, গুণটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গুণটা মূলত যে আমরা কিন্তু এর আগে শিখেছিলাম সহজ পদ্ধতি গুণ, যদি আমরা দশ দ্বারা গুণ করি বা ভাগ করি, সেক্ষেত্রে আমরা দেখো যেহেতু আমরা গুণ করেছি তাহলে আমরা এই এক দ্বারা এই একের ডানের একটা শূন্য, এই শূন্যটা এখন বসালাম, এক দ্বারা গুণ করবো, এক একে এক, দুই একে দুই। এটা একই নিয়ম যে এই শূন্যটা আমরা এখানে বসালাম, এক একে এক, এক শূন্য শূন্য, বুঝতে পেরেছো? এটা আমরা সহজ পদ্ধতি কিন্তু আমরা যখন ভাগ শিখেছিলাম তখন আমরা শিখেছি, অর্থাৎ দশ, একশো, এক হাজার এগুলো দিয়ে আমরা যখন গুণ করব তখন একের ডানে যতগুলো শূন্য থাকবে আমরা এই গুণফলে ততগুলো শূন্য বসিয়ে দেবো। তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে দশমিকের ডানে একটি সংখ্যা, তো আমরা এখানে দশমিক দেবো এইখানে এখানে। তো সেই ক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে বন্ধুরা এই একুশ হয়, কারণ দশমিকের ডানে শূন্য দেওয়া না দেওয়া সমান কথা, দিতে হয় না, দেওয়া লাগে না। তাহলে আর এখানে হবে শূন্য এক, আমরা এক দেবো, শূন্য এক দশমিক পর শূন্য দেওয়া লাগে না, আর বাম পাশে শূন্য মানে কি একই, তাই আমরা এটা লিখলাম, কেমন? এখন আমরা কি করব, এখন আমরা একুশকে এক দ্বারা ভাগ করব। একুশকে এক দ্বারা ভাগ করলে কত হয়? আমরা তো জানি একুশকে এক দ্বারা ভাগ করলে একুশই হবে, তাই না? ভাগফল একুশই হবে। তাহলে আমরা কি পেলাম? একুশ পেলাম। তার মানে এই দুই দশমিক এক গঠন করতে আমাদের একুশটি শূন্য দশমিক এক প্রয়োজন হবে, ঠিক আছে? এখানে বলেছে কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়। তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে, দুই দশমিক এক গঠন করতে আমাদের একুশটি শূন্য দশমিক এক গঠন করতে হবে। তাহলে আমাদের উত্তর কি হবে? উত্তর হবে একুশটি একুশটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়। তাহলে আমরা শুধু একুশটি লিখলেই হবে, ঠিক আছে? এই হলো এটা সমস্যা সমাধান। এরপর সেক্ষেত্রে দেখি আরও একটি সমস্যা দেখছি দুই নম্বরে, কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠন করা যায়। এই সমস্যাটা আমি, এটাও কিন্তু একই, যেহেতু এক নম্বর, দুই নম্বর, তিন, চার একই সমস্যা, একই সমাধান, কিন্তু সমাধান করার ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। তো আমি তোমাদের দুই নম্বর সমস্যাটা সমাধান করে দিচ্ছি। এখানে কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠন করা যায়, তাহলে আমরা কি করব? ভাগ করব, তাই না? শূন্য দশমিক এক নয় ভাগ শূন্য দশমিক শূন্য এক। তো ভাগ যদি করি আমরা কি করব? দশমিক বিন্দু ভাগ করার ক্ষেত্রে আমরা দশমিক বিন্দু রাখবো না, দশমিক বিন্দু উঠিয়ে দিতে হবে। দশমিক বিন্দু উঠিয়ে দিতে হলে আমাদের কি করতে হবে? এই দশমিকের ডানে কতগুলো সংখ্যা আছে? দুইটি সংখ্যা আছে, অর্থাৎ দুইটি অঙ্ক আছে। দশমিকের ডানে দুইটি সংখ্যা বলতে পারি অথবা দুইটি অঙ্ক আছে। দশমিক অর্থাৎ দুই অঙ্ক বামে হলো দশমিক, এখানে দুই অঙ্ক বামে দশমিক। যেহেতু দশমিকের ডানে দুই অঙ্ক আছে সেহেতু আমরা কি করব? শূন্য দশমিক এক নয়কে আমরা দশ দ্বারা গুণ করব না, এক্ষেত্রে আমরা একশো দ্বারা গুণ করব, ঠিক আছে? একশো দ্বারা গুণ করব। দশমিকের ডানের যে যতগুলো অঙ্ক থাকবে আমরা একের পর ততগুলো শূন্য দিব, অর্থাৎ একের পর দুইটা শূন্য হবে। এরপর আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য এক গুণ একশো দ্বারা, ঠিক আছে? এখন আমরা যদি ভাগ করি, দেখো আমরা লিখব শূন্য এক নয়, অর্থাৎ এখানে যেই সংখ্যাটা আছে আমরা সেটাই লিখব, শূন্য এক নয় লিখব, কিন্তু দশমিক বিন্দুটা আমরা দেবো না, ঠিক আছে? এবার এখানে কয়টি শূন্য আছে? দুইটি শূন্য, আমরা এখানে দুইটি শূন্য বসাবো, ঠিক আছে? এখন আমরা দশমিক বিন্দু বসাবো। এখন দশমিক বিন্দু কীভাবে বসাবো? দশমিকের ডানে দুইটি অঙ্ক, তাহলে আমরা এক দুই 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 ঘর আগে আমরা দশমিক বিন্দু দেবো। এবার ভাগ, এক্ষেত্রে আমরা যা আছে তাই লিখবো। দেখো শূন্য শূন্য এক লিখবো, শূন্য শূন্য এক। এরপর আমরা এখানে দুইটি শূন্য আছে, আমরা দুইটি শূন্য দিয়ে দেবো, ঠিক আছে? এখন দশমিকের ডানে দুইটি সংখ্যা আমরা এখানে দশমিক বিন্দু দেবো। এরপর আমরা কি করব, দেখো এখানে দশমিকের ডানে দুইটি শূন্য দেওয়া দরকার না, বামে দরকার না, আমরা উনিশ পেলাম। ভাগ, এই দশমিকের ডানে দুটি সংখ্যা মানে শূন্য যেহেতু আছে এজন্য আমার শূন্য দেওয়া দিতে হবে না, আর এই একের বামে দুইটি শূন্য আছে দেওয়ার দরকার নেই, আমরা এক দেবো, ঠিক আছে? মানে একই মূল্য, এখানে এটা মানে হলো এক আর এটা মানে হলো উনিশ। এখন আমরা ভাগ করলে এক দ্বারা উনিশকে ভাগ দিলে আমাদের কত হয়? উনিশ হয়। তাহলে আমাদের এটা উত্তর কি হয়? উত্তর উত্তর হয় উনিশটি। ঠিক আছে, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো এই সমস্যা দুইটি। আমি তোমাদের বইয়ের এক নাম্বার এবং দুই নাম্বার যে সমস্যাটা আছে এটা কিন্তু আমি করে দিলাম, তাই না? এক এবং দুই নাম্বারটা। তো এখন দেখো এখানে আছে তিন আর চার নাম্বারটা দেখো, কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়। এক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা দশমিকের ডানে কয়টি অঙ্ক? এক, দুই, তিনটি অঙ্ক, এখানেও তিনটি। এখানে আমরা কি করব? এক দ্বারা তিনটি শূন্য দেব, অর্থাৎ এক হাজার দ্বারা গুণ করে আমরা দশমিক বিন্দু উঠিয়ে ফেলবো। এই এক এবং দুই নাম্বারের নিয়মে পড়বা। আর চার নাম্বারে কি আছে? দশমিকের ডানে তিনটি অঙ্ক, এখানে দশমিকের ডানে তিনটি অঙ্ক। তাহলে এই দুইটা আমরা এটা যেমন দশ দ্বারা গুণ করেছি, এটা একশো দ্বারা গুণ করেছি, এটা আর এটা আমরা কি করব? এক হাজার দিয়ে গুণ করব। ঠিক আছে, তাহলে আমরা এই তিন আর চার তোমাদের বাড়ির কাজ রইল, তোমরা সম্ভব হলে কমেন্টে আমাকে বাড়ির কাজ দুটো পাঠিয়ে দেবা, কেমন? আর বাসায় চেষ্টা করবা, আর যদি না পারো কেউ আমাকে বলবা, আমি করে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।